আজ দেখো সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। খুব বেশি সকাল এখন নয়, কিন্তু 7:15 হয়ে গেছে। কালকে বলেছিলাম না দেরি করে উঠবো, তাও পল্লবকে বললাম তুমি শুয়ে থাকো, তুমি পরে উঠো, আমি ফুল টুল তুলে নিয়ে চাটা করি, তারপরে তুমি উঠবে, চা খাবে, তারপরে ভালো ওয়েদার থাকলে র্যাপিডো নিয়ে বেরোবে। তো চলে এসেছি ফুল তুলতে, আকন্দ আর সাদা ফুল, লাল ফুল আর তুলতে হয় না, মাসিমা তুলেই রেখে দেয়। এই দেখো কত ফুল পেয়েছি দেখেছো, মনের আনন্দে আজকে ঠাকুরকে সাজাতে পারবো এই ফুল দিয়ে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। শুভ রবিবার। আর রবিবার মানে যারা ঘরে বাইরে কাজ করে তাদের মধ্যে হচ্ছে ব্যস্ততম দিন। তাই সকাল থেকেই শুরু হয়েছে। তবে আজকে উঠেছি কিন্তু কটায় জানো? উঠেছি আজকে 7টায়। আমি বলেছিলাম না কালকে 7টার আগে বিছানা ছাড়বো না। বাইরে সুন্দর রোদও আছে, আবার এক টুকরো মেঘও আছে, কাছাকাছি ভিজিয়ে দিয়ে এসছি। আর একজন দেখবে কি করছে, সেও রেডি হয়ে গেছে র্যাপিডো বেরোবে বলে, কিন্তু আমার একটু কাজে সাহায্য করে দিয়ে যাচ্ছে। এই দেখো এদিকে শুরু হয়ে গেছে ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করা, মানে ওই আর কি একটু ঝুল ঝাড়া। নেক্সট রবিবার তো আমাদের দুজনের কারুরই হয়তো ঘরে থাকা হবে না, সেই জন্য আমার তো হবেই না, সেই জন্য আজকেই সব করে নিতে হচ্ছে। আর ঝুলটা বরাবর পল্লব চেষ্টা করে আমাকে ঝেড়ে দেওয়ার, কারণ ও আমাকে দিতে চায় না, বলে তুমি কোথায় আবার পড়ে ঠরে যাবে চেয়ার ফেয়ারে উঠে। তো যাই হোক, ঝুলটাও ঝেড়ে দিক, আমি বাকি কাজগুলো সেরে নেব। অনেকটা দিন ধরে ভাবছি টেবিলের সাজগোজটা পরিবর্তন করব, কিন্তু কিছুতেই আর সময় হয়ে উঠছে না। মানে সময় যখন হচ্ছে তখন ইচ্ছে করছে না, আর ইচ্ছে যখন হচ্ছে তখন সময় থাকছে না। আজকে মন্দিরা কাজে এসেছিলো, মন্দিরাকে বললাম তুই ঘুরে আয়, সব সেরে আয়, মানে দিদিদের কাজটা একেবারে সেরে আয়, তারপরে এদিকে কাজ করবি। ততক্ষণে আমি টেবিল টেবিলগুলোকে সাজিয়ে গুছিয়ে নিই। একরকম সাজ পোশাকে বেশি দিন ভালো লাগে বলো? সাজ পোশাক মাঝে মধ্যে পরিবর্তন করতে হয়। তো ওই টেবিল ক্লথটা তুলে দিলাম, দিয়ে আমার ওই লিকুইড দিয়ে আমি ভালো করে মুছে নেব টেবিলটাকে, তারপরে আবার আরেকটা টেবিল ক্লথ পেতে একটু সুন্দর করে গুছিয়ে নেব, এই আর কি। আর তো কিছু নেই নতুন করে করার। আর হ্যাঁ, ভাবছি আজকে ওই যে নতুন যে টেবিল ম্যাটগুলো কিনেছিলাম ওগুলো বের করে পেতে নেব। মাঝে মাঝে কিছু আসবাবপত্র এদিক ওদিক চেঞ্জ করা, তারপরে কিছু পরিবর্তন করা, এই যে টেবিলের সাজগোজটা একটু পরিবর্তন, দরজা জানলার সাজগোজ পরিবর্তন, বিছানার সাজগোজ পরিবর্তন, এগুলোর মধ্যে দিয়ে ঘরটা বেশ অন্যরকম লাগে আর মনটা যেন আরও খুশি হয়ে যায়। আর পরিবর্তন তো জীবনের ধারা, তাই না? সেই পরিবর্তনের সঙ্গে যদি তুমি সব কিছু পরিবর্তন করে মানিয়ে চলতে পারো, তাহলে সব কিছুই তোমার কাছে ভালো লাগবে, নতুনত্ব লাগবে, আর একটা মানে পজিটিভিটিতে ঘর ভরে যায়। যত তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত তোমার সব কিছু মন, তারপরে তোমার কাজকর্ম, তোমার যা কিছু, তোমার পজিটিভ ভাইবস চারদিক থেকে তোমাকে একদম ঘিরে ধরবে। তো দেখো টেবিলটা মোটামুটি আমার হয়ে গেল, আমি একেবারে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দেখো আমার টেবিলটাকেও কি সুন্দর সাজুগুজু করিয়ে নিয়েছি। এই সানডেটা ছুটি আছে, পরের সানডে আর ছুটি নেই, তাই ভাবলাম আজকেই একটু ঘর দুয়ারগুলো যা গুছানো সাজিয়ে গুছিয়ে নিই। খালি নিজেকে সাজালে হবে, ঘরকেও তো সাজাতে হবে, তাই না বলো? কিচেনের অবস্থা দেখো, এইখানে হচ্ছে পেঁয়াজ আদা রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এইখানে হচ্ছে ঘুগনির আয়োজন, এর মধ্যে ঘুগনির মটর সিটি দিয়ে রেখেছি। এর মধ্যে আছে পটল, আর ওই সাইড দিয়ে দেখতে পাচ্ছ শোলা কচু, ধোয়া হয়নি এখনও। থোর কেটে ধুয়ে রেখেছি, এইটাকে করব তোমার ছেচকি। মাছগুলো এখনও এই অবস্থাতেই আছে, কাঁচা ভেজানো আছে। বাজে 11:10। ঘুগনিটা করে পল্লবকে খেতে দিয়ে আমি যাব, কাচবো, মাছ ধোবো, স্নান করবো, পুজো করবো, তারপরে খাওয়া দাওয়া। আমার রবিবার মানে দেখো কটা বাজে দেখতে পাচ্ছ, 12:25। এখনও ব্রেকফাস্ট করিনি, এই সব সেরে এলাম, এবার করব ব্রেকফাস্ট। এই হলো ঘুগনি, বাটিতে একটু নিয়ে এখন আর 12:30টার সময় কি আর খাবো বলো, একটু ঘুগনি এখন খেতেই হচ্ছে, খেতাম না, কেন খাচ্ছি বলো তো, প্রেশারের ওষুধটা খেতে হবে। 12:25-এ ঘুগনি নিয়ে বসেছি, এটা খাবো। ওদিকে ভাতটা বসিয়ে এসেছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, কাতলা মাছ করবো, একেবারে 6 পিস করে নেবো। আজকে দুবেলা, কালকে রাত্রি। দুপুরে তো খাবো না, দুপুরে রুটি খাবো। আর পটল আলু দিয়ে কাতলা মাছ করবো, আর করবো থোর ছেচকি আর শোলা কচু, ওটা একটুখানি তরকারি করবো এবেলা। বিকেলে মোচাটা করে রাখবো, পটলের খোসাটা বেটে রাখবো, এগুলো সব বিকেলে করে রাখবো। দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে বসিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোর ভাজা বলো, থোর ছেচকি বলো, যাই বলো। সময় বড় কম, প্রায় 1টা বাজে। আলু, পটল, কাঁচা লঙ্কা একটু দিয়েছি আর গোলমরিচ দিয়ে মাছের ঝোল, একদম সাদা মাটা, টেলটেলে হেল হেলে ঝোল।
রবিবারে খুব সাধারণ খাবার আজকে। আজকে কি আছে দেখো, পটল আলু গোলমরিচ দিয়ে কাতলা মাছের ঝোল, আর আছে এখানে আলু আর শোলা কচু দিয়ে একটা তরকারি, আর আছে থোর ভাজা নাকি, থোর ভাজা। তিনটে আইটেমই সুন্দর আজকের লাঞ্চ।
সকালবেলা মোচাটা কেটে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু মোচাটা রান্না করা হয়নি। এখন মোচাটা ভালো করে সেদ্ধ করে নিয়ে চটকিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তবে চটকানোটা আমি চটকাইনি, কিন্তু পরে বলছি তোমাদের। আলুটা একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে সেদ্ধ করে চটকানো মোচাটা দিয়ে দিলাম। তারপরে অমনি নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু আদা থেতো করে, থেতো না গ্রেট করে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি, এই দিয়ে মোচা যেমনি নর্মালি হয় সেইভাবে নিরামিষ মোচার তরকারি করছি। আর এটা আমাদের দুজনেরই না ভীষণ প্রিয়।
অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে আসলাম। যা জামা কাপড় কেচেছি কিচ্ছু শোকায়নি জানো তো, খালি তোলা আর দেওয়া, তোলা আর দেওয়া, চারবার এরম করে লাস্টে তারপরে দিয়ে দিয়েছি বারান্দায় দড়িতে। আর দুটো এইখানে চেয়ারের মধ্যে দিয়ে রেখেছি, পল্লবের একটা ফুল শার্ট আর একটা নাইটি, এগুলো এখানে দিয়ে রেখেছি। তারপরে এখন মোচাটা তখন কেটে রেখেছিলাম, রান্না করিনি, এখন মোচাটা রান্না করলাম। আর আমি মোচা রান্না করা মানেই মোচাটাকে একটুখানি চটকে দেয় পল্লব। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, তারপরে পল্লব সুন্দর করে চটকে দেয়, মোচাটা দারুণ হয়ে যায়। তো মোচাটা অল্প একটু আলু দিয়ে মোচাটা রান্না করলাম, এখনও হচ্ছে, হয়নি। ভাতটাও এক ফুট দিয়ে নিয়েছি, আর বাকি রান্না তো আছেই। মোচা আজকে খাবো না, মোচা কালকের জন্য করে রাখলাম। আর বাকি রান্না আছে বলতে মাছের ঝোল আছে, শোলা কচুর তরকারি আছে, ওটা দিয়ে রাতের ভাত খাওয়া হয়ে যাবে। কালকে তো সকালে ঘুগনি আর রুটি টিফিন নিয়ে চলে যাবো, কালকে আর কোনো ব্যাপার নেই। কাল মাথায় চুলটা কালার করব, সাদা হয়ে গেছে। আজকে ভেবেছিলাম আরও কিছু কাজ করব, কিন্তু সব কাজ হয়ে উঠলো না, একটা দিনে তো আর হয়ে ওঠে না। আর তারপরে হয় কি বলো তো, এই বিকেলবেলা সন্ধেবেলা চম্পা ফোন করেছিল, বলছে মেলায় যেতে পারলে না, ঘরে বসে আছো। আচ্ছা চম্পা, সারা সপ্তাহ কাজ করার পরে না আর রোববার দিন মনে হয় না কোথাও বেরোই। দুপুরবেলা তো একটু ঘুমিয়েই পড়লাম, তবে ঘুমালাম কখন শোনো, তখন বাজে 4:45, তখন ঘুমালাম, উঠলাম 6টার সময়। উঠে তারপরে এদিক ওদিক একটু গোছ গাছ এটা সেটা টুকটাক করতে করতে সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটু সবার সাথে এই একটা দিন আজকে যে ফোনে সবার সাথে কথা হলো, যার যার সাথে কথা হলো হলো। আবার তোমার কথা হবে নেক্সট রোববার, তো ছুটি নেই, তারপরের রোববার যদি সময় পাই তখন কথা হবে। আর হ্যাঁ, আমার ভাইজি ঘরে ফিরে এসেছে তোমাদের ভালোবাসায়। তবে ঘরে ফিরে আসলেও ওকে এখন ভীষণ যত্নে রাখতে হবে। সেই তোমার ইয়ে দিয়েছে, ব্রিথোমিটার দিয়েছে, ব্রিথোমিটার দিয়ে নিঃশ্বাস পরিমাপ করতে হবে, দুরকম ইনহেলার দিয়েছে, আরে ওষুধপত্র প্রচুর দিয়ে পাঠিয়েছে ঘরে। বাচ্চাটা স্কুল যেতে পারছে না, সেইটাই সব থেকে খারাপ লাগছে। ভাই আজকেও ভাইয়ের সাথে কথা হলো, রোজই কথা হয় ভাইয়ের সাথে, যদি ফোনেও কথা না হয় টুকটাক মেসেজ হতেই থাকে। গতকাল ছিল ভাইয়ের বউয়ের জন্মদিন, বললাম কি রে কী করবি, বলছে আমার নাইট, এই নাইট ডিউটি, বলছে আমার ওভার টাইম আছে রে, কিছুই হবে না। বললাম হ্যাঁ এখন আর কি, আমরা নেহাত ভিডিও টিডিও বানাই বলে টুকটাক একটু জন্মদিনের ইয়ে করি, নাহলে আর এই বয়সে আর জন্মদিন কি, হাফ সেঞ্চুরির পরে কি আর জন্মদিনের কিছু থাকে? তখন তো দিন গোনা, কতদিন ভগবান আমাকে এই পৃথিবীতে রাখবে, তাই না? নেগেটিভ কিছু না, মানে ভগবান যতদিন রাখবেন ততদিনই আমরা থাকবো।
খাওয়া দাওয়া ধোয়া মোছা সেরে চলে এসেছি আবার তোমাদের সামনে প্রতিদিনের মতো। খুব হাসি পাচ্ছে জানো তো, একটা কমেন্ট পড়ে এত হাসি পাচ্ছে। একজন আমাকে কমেন্ট করেছে কি যে সত্যজিৎ রায় বেঁচে থাকলে আপনাকে তুলে নিতেন আপনার অভিনয়ের জন্য। ওরে বাপরে, কত বড় অ্যাচিভমেন্ট! সত্যজিৎ রায়ের কোনো চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ মানে কত বড় অ্যাচিভমেন্ট ভাবতে পারছো? আমি ভদ্রলোককে বললাম এখন তো আর কোনো উপায় নেই, একটাই উপায় আছে, সেইটাই ওনাকে আমি পরামর্শ দিলাম যে প্ল্যানচেট করে ওনাকে নামিয়ে আনুন, তারপরে আমাকে তুলে নিয়ে যেতে বলুন। এর থেকে ভালো উত্তর আর এর থেকে ভালো উত্তর আর কিছু হয়? তারপরে ভাবলাম দেখি, কেউ কিছু মনে করো না, আমি ব্যঙ্গার্থে বলছি যে সত্যজিৎ রায় নমস্য আমাদের কাছে, প্রচণ্ড সম্মানীয়, তার ছেলেও আমাদের কাছে প্রচণ্ড সম্মানীয়, প্রচণ্ড শ্রদ্ধার জায়গা। তবুও একটা কথা বলছি যে ওই ভদ্রলোককে আমি বলবো যে কমেন্টটা করেছিল, ভদ্র না কি জানি না, উনি হচ্ছেন সত্যজিৎ রায়ের নাতি। তো আমি ওনার আইডিটায় ক্লিক করে দেখতে গেলাম যে কে ইনি। আইডিতে ক্লিক করলে চলে যাওয়া যায় ইউটিউবে সোজা। ওমা, আইডিতে ক্লিক করে দেখি অলরেডি ইউটিউব একে স্প্যাম করে রেখে দিয়েছে। মানে সবার চ্যানেলেই যায়, এরকম আজে বাজে কমেন্ট করে, তাই ইউটিউব অলরেডি ওই আইডিটাকে স্প্যাম করে রেখেছে। যাই হোক, বাদ দাও, হাসি পেলো তাই হাসির কথাটা শেয়ার করলাম। এখন বাজে হচ্ছে 11:15, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আরে ঘরে থাকলে তাড়াতাড়ি একটু হবেই। আর রান্নার তো তেমন কিছু ছিল না, খালি মোচাটাই রান্না করলাম, আর বাকি রান্না তো ছিলই। অবশ্য মোচা খাইনি, পল্লব খাইনি, আমি একটুখানি খেয়েছি, একটু টেস্ট করে নিলাম, হ্যাঁ ভালো হয়েছে। তবে ঘি থাকলে আরও একটু ভালো হতো, ঘি ছিল না ঘরে। আর হ্যাঁ, আমার আজকে একটা জায়গায় একটা লেখা পড়তে পড়তে লেখাটার সঙ্গে না খুব বাস্তব, মানে লেখাটা ভীষণ বাস্তবসম্মত। লেখাটার মধ্যে বলা হয়েছে যে মানুষটা দেখবে তোমাকে তার অর্থের গুমরে, যে মানুষটা তোমাকে পাত্তা দেয় না, তোমাকে ছোট করে, যখন সেই মানুষটাই তোমার কাছে স্বার্থের গন্ধ পায়, তখন তোমার পা চাটতেও দ্বিধা করে না। এটাই হচ্ছে আজকের দিনে মানুষের চরিত্র। ভুল বললাম না ঠিক বললাম, তোমরাই বলো। এবার শুয়ে পড়বো, কালকে আবার সকাল থেকে শুরু হয়ে যাবে, দুজনেরই যুদ্ধ শুরু হয়ে যাবে। সকালে ও যাবে আদরকে দিতে, তারপরে এসে অফিস, আমার অফিস, ও যাবে ওর ডিউটিতে, আমি যাব আমার ডিউটিতে, তারপরে আবার ফিরে আসা। এবার ফিরে আসার সময় যদি দরকার হয় মৌ ফোন করবে বলেছে, কাল সকালে যাব না। আমি বলতে যাচ্ছিলাম যে সকালে যাব না, ওই আমাকে ফোন করে বললো বৌদি কালকে আসানসোল যাব, সকালে এসো না। আমি যাব না বলতে যাচ্ছিলাম, মাথাটা কালার করবো বলে। তো যাই হোক, ও যখন বললোই আমি সকালবেলা উঠে আগে কালারটা করে নেবো। চলো tata, bye bye, good night.